আমাদেরকে প্রত্যেককে কবর নামক জগতে যেতে হবে। দুনিয়াতে বাঁচার জন্য, খাওয়ার জন্য, বিল্ডিং বালাখানা করার জন্য, গাড়ি বাড়ি চড়ার জন্য কতটা না মেহনত করলাম, কবরে যেহেতু আমাদের সকলকে যেতেই হবে, সেখানে বাঁচার জন্য কতটা কি মেহনত করলাম, কতটা কি ইবাদত বান্দেগী করলাম। এই অবস্থা আল্লাহ পাক যদি আমাদের ডেকে নেয়, আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবো? টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছ। একটা চোর লিডার আছে আর একটা সৎ লিডার আছে, আপনি কাকে সাপোর্ট করবেন? আপনার ইমানি দায়িত্ব, আপনি হক লিডারটাকে সাপোর্ট করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে তোমাকে এর জন্য কৈফিয়ত দেওয়া লাগবে। যে হকদার তার টাকা মেরে খাচ্ছে, যে পাওনাদার তার টাকা না দিয়ে একটা বড় লোক সে ঘর পাচ্ছে। এ কেমন বিচার? আল্লাহ পাকের দরবারে কি মুখ দেখাবে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার গদিতে বসেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত বিছানায় ঘুমাতেন না। হুজুর আমার মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে রাত অতিবাহিত করে দিতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক তারিখে মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে হুজুরের কানে একটি আওয়াজ আলো, কান্নার আওয়াজ। কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে ভেসে আসছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের দিকে চলে গেলেন। ঘরের সামনে গিয়ে বললেন, কে গো মা, বাড়িতে আছো? আপনার বাচ্চাগুলো কেন কাঁদে? বাচ্চাদের কান্নার কারণটাকে আমি একটু বলবে? মদিনার রমণী কিছুটা ঘরের ভিতর থেকে বার হয়ে এসে বললেন, বাবা, আমার স্বামী কয়েকদিন আগে মারা গিয়েছে, বাড়িতে যা কিছু ছিল রান্না বান্না করে চালিয়েছে, আজ বাচ্চারা ক্ষুধার কাতরে কাঁদছে, আমি মা হয়ে বাচ্চাদের মুখে আহার দিতে পারছি না, তাই কি করলাম, হাঁড়ি নিয়ে উনারের উপরে চাপিয়ে দিয়ে নিচে থেকে জাল দিচ্ছি আর পানি টকবগে বাচ্চাদের সান্ত্বনা দিচ্ছি, বাবা সবর করো, সবর করো, রান্না হয়ে গেলে খেতে দেব। এই কথাটা যখন হযরত ওমর ফারুক শুনলে, আর অপেক্ষা না করে রাজ দরবার থেকে নিজে আটার বস্তা মাথায় করে মাথায় করে মদিনার রমণীদের ঘরেতে পৌঁছে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর বলেছিলেন, মা আটা যখন ফুরিয়ে যাবে আমি ওমর, আমাকে একবার খবর দেবে, আমি ওমর যেখানে যে অবস্থায় থাকি না কেন আটার অবস্থা মাথায় করে মাথায় করে আপনাদের ঘরের দরওয়াজায় পৌঁছে দিয়ে যাব। জোরে বলুন না সুবহান। কেমন লিডার ছিলেন। আর আমাদের লিডারগুলো খালি চিন্তা ভাবনা করে পাঁচ বছর একবার যদি বসতে পারি এমন দোয়া দুইয়ে নেবো, মৌত পর্যন্ত বসে খাবো। ঠিক না ভুল বলো? আল্লাহ পাকের দরবারে কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লাহ পাকের দরবারে তোমার রেহাই হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি সামান্য পরিমাণ নেক কাজ করতে পারো তার জন্য আল্লাহ পাকের তার বদলা দেবে, আর যদি সামান্য পরিমাণ অন্যায় কাজ করো এর জন্য আল্লাহ পাকের দরবারে তোমাকে সাজা ভোগ করতে হবে।